হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সময় ও কার্য থেকে দুটি খুব ইন্টারেস্টিং শর্টকাট ট্রিক্স শেখার চেষ্টা করব, যা তোমাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে অনেক অনেক উপকারে আসবে। তো চলো শুরু করবো আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন ভালো করে বুঝে নাও, দেখবে উত্তর তুমি অটোমেটিক্যালি অঙ্ক অ্যান্সার বের করতে পারবে। কি বলা আছে? কমল একটি কাজ আঠেরো দিনে করতে পারে, বিমল কমলের থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দক্ষ। একই কাজ করতে বিমলের কতদিন লাগবে? প্রথম যে কাজটা তোমাকে মনে মনে করতে হবে সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বেশি বলেছে, মানে একটা যদি একশো পার্সেন্ট হয় আর একটা হচ্ছে দেড়শো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বেশি। বাস, এই কাজটা তুমি মনে মনে করে নিলে। এবার করবে কি, আঠেরো আছে দিনটা, আঠেরো লিখবে, ইনটু দেবে। এবার ভালো করে বোঝো, বিমল কমলের থেকে বেশি কাজ করে, বিমল যেহেতু বেশি কাজ করে আর বিমল চেয়েছে, তার মানে বিমলের সময় কম লাগবে। বিমল কাজ করে বেশি তো সময় কম লাগবে, তো কম লাগবে মানে এই দুটির মধ্যে কমটা উপরে দিয়ে দেবো, মানে একশো উপরে দেবো, নিচে দেড়শো। বাস, এইটুকু কাজ তোমাকে করতে হবে মনে মনে, তাহলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। চলো কাটাকাটি করো, এটা পঞ্চাশ দিয়ে কাটলে দুই, এটা পঞ্চাশ দিয়ে কাটলে তিন, তিন আর আঠেরো কাটলে ছয়, তার মানে বারো দিন। বাস, এইটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আর একটা অঙ্ক নিয়েছি, অ্যান্সার বোঝার চেষ্টা করো। এ একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, বি এ এর থেকে ষাট পার্সেন্ট বেশি দক্ষ, বি এর একা কাজটি শেষ করতে কত সময় লাগবে? ভালো করে বোঝো, ষাট পার্সেন্ট বেশি বলেছে, তার মানে একটা একশো হলে আর একটা হবে একশো ষাট। এটা মনে মনে করার কাজ। এখন চব্বিশ বলা আছে তো চব্বিশ লিখবো, ইন্টু দেবো, বাস। এবার দেখবো কোনটা চেয়েছে। বি চেয়েছে, বি এ এর থেকে ষাট পার্সেন্ট বেশি কাজ করে, মানে বি বেশি কাজ করে, তার মানে সময় কম লাগে, তার মানে কমটা উপরে দেবো, একশো উপরে দেবো, একশো ষাট নিচে দেবো। বাস, এইটুকু কাজ করলেই তোমরা অ্যান্সার পেয়ে যাবে। কুড়ি দিয়ে কাটলে পাঁচ, এটা কুড়ি দিয়ে কাটলে আট, আটের সঙ্গে চব্বিশ কেটে দাও তিন, তার মানে পাঁচ তিন পনেরো দিন, পনেরো দিনে করতে পারবে। অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, অনেক সময় কম বলে, দেখো কম বললে যে ঘাবড়ানোর কিছু আছে তা নেই, ঠিক আছে? পরের প্রশ্নটা দেখো, কম বলেছে, ঘাবড়ে যেও না। প্রশ্ন হলো, এ কোনো কাজ সাড়ে সাত ঘন্টায় করতে পারে, এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম কাজ করে, তাহলে বি কত সময়ে করতে পারবে? ঘাবড়ানোর কিছু নেই। দেখো এখানে কুড়ি পার্সেন্ট কম বলেছে, তার মানে একটা একশো হলে আর একটা হবে আশি, কুড়ি কম, ঠিক আছে? এবার সাড়ে সাত ঘন্টা দেওয়া আছে, আমরা সাড়ে সাত লিখবো, ইন্টু দেবো। এবার বুঝবো যে কোনটা চেয়েছে আর তার বেশি লাগবে না কম। এখানে বলেছে বি এর সময় চেয়েছে, দেখো বলেছে এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম করে, এ যেহেতু কম করে বি এর থেকে, তার মানে বি বেশি করে, আর বি যেহেতু বেশি কাজ করে তার মানে সময় কম লাগবে। তো বি এর যেহেতু সময় কম লাগবে, কমটা উপরে দিয়ে দাও, বাস। যারটা বের করতে বলবে তার বেশি লাগছে সময় না কম লাগছে সময় বের করতে হবে। এইটুকু মনে মনে বের করতে পারলেই তুমি অ্যান্সার পাবে। বি এর কম সময় লাগবে এখানে, কারণ কাজ এ কম করে, বি বেশি কাজ করে, আর বি বেশি কাজ করে তো সময় কম লাগবে, তো কমটা উপরে দিলাম, বাস কাটাকাটি করে অ্যান্সার পাবে। এটা কুড়ি দিয়ে কাটলে চার, এটা কুড়ি দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে সাড়ে সাত কাটলে আড়াই পাই, তো আড়াই আর চার গুণ করলে ছয় হয়, আড়াই আর চার গুণ করলে ছয়, আমাদের অ্যান্সার হবে ছয়, অপশন বি হবে সঠিক উত্তর। আশা করছি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছো। এটা ছিল প্রথম ট্রিক্স। চলো দ্বিতীয় ট্রিক্সে যাব। বলা হয়েছে একজন পুরুষ এবং একজন স্ত্রীলোক একটি কাজ সাতাশ দিনে করে, তাদের কাজের দক্ষতার অনুপাত তেরো নয়। স্ত্রীলোক একা একা কয় দিনে কাজটি করতে পারবে? বন্ধুরা এই ধরনের অঙ্ক যদি থাকে, ঠিক আছে, যেখানে পুরুষ অনুপাত মহিলা দেওয়া আছে, তো যেই বের করতে বলবে না কেন, কিচ্ছু করার দরকার নেই, যে টোটাল সাতাশ দিনে করতে পারে এই সাতাশটা লিখবে, সাতাশ লিখবে, তার সঙ্গে গুণ করবে কি পুরুষ এবং মহিলার যে অনুপাত দেওয়া আছে সেটা যোগ করে গুণ করে দেবে, আর নিচে কি দেবে বন্ধুরা, তুমি যদি মহিলা বের করো তাহলে নিচে মহিলা দেবে, বাস অ্যান্সার পেয়ে যাবে। আর যদি পুরুষ বের করতে বলে তো নিচে পুরুষ বা এম এর মানটা দিয়ে দেবে, অ্যান্সার পেয়ে যাবে। এইটুকুই কাজ তোমাদের, আর আশা করছি তোমরা পারবে, খুব সহজ। দেখো কি করবো আমরা, সাতাশ উপরে লিখলাম ইন্টু, দেখো পুরুষ আর মহিলার যোগ মানে তেরো আর নয়ের যোগ, তেরো আর নয়ের যোগ কত বাইশ। আমাকে বের করতে হবে স্ত্রী, স্ত্রীলোক মানে হচ্ছে ডাব্লু নয়, তো নয়টা নিচে দিয়ে দাও, আমরা স্ত্রীলোক পেয়ে যাবো। নয়ের সঙ্গে সাতাশ কাটলে তিন, তো বাইশ তিন কত হবে ছেষট্টি, বাস এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। এর থেকে সহজ এবং সিম্পল নিয়ম কোথাও পাবে না তুমি। জাস্ট দেখো আরেকটা অঙ্ক নিয়েছি, অ্যান্সার বের করার চেষ্টা করো। একজন পুরুষ এবং একজন বালক একসাথে কুড়ি দিনে একটি নির্দিষ্ট পরিমাণ খনন কাজ করতে পারে, তাদের কাজের বেগের অনুপাত নয় পাঁচ। যদি বালক একা কাজ করে তাহলে কাজটি কতদিনে করবে? বালক চেয়েছে, ঠিক আছে, তো বালক মানে হচ্ছে পাঁচ আর পুরুষ মানে হচ্ছে নয়। আমাদের কাজ কি হবে, আমরা লিখব টোটাল কুড়ি দিনে করতে পারে ইন্টু অনুপাত দুটির যোগ, মানে নয় আর পাঁচ যোগ করে দাও, নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো, ডিভাইডেড বাই, যদি বালক বের করতে হয় তো বালক হচ্ছে পাঁচ, পাঁচ নিচে দেবো, তাহলে বালক পেয়ে যাবো। বালক টোটাল কত দিনে করবে, পাঁচ আর কুড়ি কাটলে চার, চোদ্দো চার ছাপ্পান্ন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ। এই হচ্ছে ট্রিক্স বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি চ্যাপ্টার ধরে ধরে ট্রিক্স শিখতে চাও, ডিটেলস শিখতে চাও, তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। খুব কম পয়সাতে তোমাদেরকে আমি অঙ্ক শেখাই চ্যাপ্টার ধরে ধরে। যদি অঙ্ক শিখতে চাও তো জাস্ট ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ক্লিক করে আমাকে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ট্রিক্সে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।